আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব। প্রিয় ভাইরা, আমরা আন্দোলন করেছি আপনাদের ভোটের অধিকারের জন্য। আজকে আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা ভোট দিতে পারবেন স্বাধীনভাবে, আপনার খুশি মতো। আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব। আমরা বলবো না আমাদেরকে দেওয়ার জন্য, আমরা বলবো গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য। আপনার ইচ্ছা মতো আপনি ভোট দেবেন। প্রিয় ভাইরা আমার, একটি গোষ্ঠী, একটি চক্র, ষড়যন্ত্রকারীর দল, দালালের দল বরাবরই ষড়যন্ত্র করে এসেছে বাংলাদেশের বিরুদ্ধে। 1971 সালে ষড়যন্ত্র করেছিল বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে। শুধু ষড়যন্ত্র করে নাই, আমাদের লক্ষ লক্ষ নেতা যুবক ভাইদেরকে সেই দিন হত্যা করেছে তারা। তারা হত্যা করেছে, শুধু শেষ করে নাই হত্যা করে, তারা আমাদের হাজার হাজার মা বোনের ইজ্জত নষ্ট করেছে। সেই দিন হাজার হাজার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, ইসলামের দোহাই দিয়ে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা। আজকেও বাংলাদেশের মানুষ সংকটে, দেশ যখন সংকটে পড়েছে, আবার ষড়যন্ত্র শুরু করেছে নির্বাচনকে বানচাল করার জন্য, গণতন্ত্রের যাত্রাকে ব্যাহত করার জন্য ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্র করে বাংলাদেশকে বারবার তারা পিছিয়ে দিয়েছে। 1996 সালে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিল। এখন আবার ষড়যন্ত্র করে ভারতের তাবেদার সরকার প্রতিষ্ঠা করার জন্য ভারতের সাথে আতাত করে তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বন্ধুরা আমার, আপনারা সতর্ক থাকবেন। গণতন্ত্র যদি এবার নস্যাৎ হয়, আর 70 বছরও ফিরে আসবে না। আমরা অন্ধকারে চলে যাব। 17 বছরের অভিজ্ঞতা থেকে আপনারা শিক্ষা নিতে হবে। গণতন্ত্র এবং নির্বাচনকে কেউ যেন বানচাল করতে না পারে।